Hey what's up guys, new my another blog. সবাই কেমন আছেন? হ্যাঁ, আমি এখন একটু আমাদের জমি পরিদর্শন করতে যাব। যাওয়ার পথে আমার নানির সঙ্গে দেখা হলো। এটা আমার নানি, স্বপনের আপন নানি হয়। এখান থেকে নানির সঙ্গে কিছু গল্প গুজব করে আমি আবারও সামনের দিকে যাচ্ছি। দেখতে থাকুন সবাই আমার পিছনে কি কি করি, হ্যাঁ আপনাদেরকে চিত্রগুলো তুলে ধরবো। এটা আমাদের রান্নাঘর, এগুলো আমাদের মুরগি, পোষাপালিত কবুতর। এগুলো কাছে ডাকলে হাতে চলে আসে। ওরা ইমেজ করে খানা খাচ্ছে। দেখেন আমাদের কবুতরগুলো কত কিউট। এরকম আমাদের একশো জোড়া কবুতর আছে। একশো জোড়া বলতে আপনার দুইশো কবুতর। এগুলো আমরা একটা হাতে বিক্রি করি না, হ্যাঁ, এগুলো জব করে খাওয়াই না। এগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই যে আমার ছোট ভাই স্বপন ঢাকা থেকে এসে মাছ তুলছে। দেখেন, এটা আমাদেরকে কার্পি মাছ বলা হয়। আপনারা কি মাছ বলে থাকেন একটু অবশ্যই জানাবেন। এটা স্বপনের ছোট বোন লজ্জা করে চলে গেল। এই যে আমরা এখন আমাদের জুমার ঘর, যেখানে আমাদের জামাত করা হয়, ওখানে যাচ্ছি। হ্যাঁ, সামনে ওই যে শাহাদত ছোট ভাই। আমি এই মুহূর্তে একটা গলির ভিতর দিয়ে আপনাদেরকে আমাদের জমিতে নিয়ে যাচ্ছি। সবাই দেখতে থাকুন। আপনারা যেভাবে অলওয়েজ পাশে আছেন একটু এভাবে পাশে থাকবেন। আমার প্রোফাইলের আইডির একটু সমস্যা হয়েছে, সবাই দোয়া করবেন। আমার প্রোফাইলের যে সমস্যাটা আছে, ফেসবুক মেটা মামাকে অসংখ্য ধন্যবাদ, দুইটা অপশন খুলে দিয়েছে, আর বাকিগুলো যেন খুলে দেয় সেজন্য ফেসবুক মেটা মামার কাছে আমি এখানে আবেদন করতেছি এই কন্টেন্টের মাধ্যমে। এই যে আমি তো জমিতে প্রবেশ করলাম, আমাদের ভুট্টা ক্ষেত। সবাই দেখেন, আমি আমাদের ভুট্টা ক্ষেতের ভিতরে আরও দুই তিনটা জিনিস চাষ করা হয়েছে। এটা মূলা, ছোটোবেলায় অনেক মূলা দিয়ে পিকনিক খেয়েছি। মূলার পাশাপাশি এখানে ভুট্টা দেওয়া হয়েছে। আপনাদেরকে সেই চিত্রটা তুলে ধরলাম। দেখুন গাছগুলো কতটা সবুজ এবং দেখতে সুন্দর লাগতেছে। এই যে এটা আমার বাইক, বাইকটা আপনাদেরকে ঘুরে ফিরে দেখিয়ে দিলাম। বাইকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, অলওয়েজ একটু পাশে থাকবেন। হ্যাঁ, যে এটা কালাম চাচা, গরুর যে আবর্জনা আছে সেগুলো ফেলে দেওয়ার জন্য যাচ্ছে। এটা কালাম চাচার নাতি, দুইটা নাতি এটা। দেখেন হেলমেট পরে কীরকম খুশিতে আনন্দহারা হয়ে নাচানাচি করতেছে। সবাই এই পিচ্চি দুইটার জন্য দোয়া করবেন, এ আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি নেক্সট শ্যুটে চলে যাব। সবাই দেখতে থাকুন আমি এখন কোথায় যাই। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আবারও আপনাদেরকে আমাদের ভুট্টা ক্ষেতের ভিতরে কারেন্টের থাম্বা আছে, ওখানে একটা তার জয়েন করলাম। এই যে আমি এখন কারেন্টের তার জয়েন করব। মূলত মেবি হ্যাঁ এখানে একটা তার শর্ট হয়েছিল, এই জন্য চলে আসলাম। সবাই আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আবার কোনো একদিন অ্যানাদার ব্লগে। ধন্যবাদ, টাটা।